ইহলৌকিক জীবনে শান্তি দেনেওয়ালা কে? পরলৌকিক জীবনে মুক্তি দেনেওয়ালা কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। অতএব এই পৃথিবীতে আমরা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের মর্জি মাফিক কাজ করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া সিদ্ধান্ত মোতাবেক কাজ করব, তারা ইহলৌকিক জীবনে শান্তি আর পরলৌকিক জীবনে মুক্তি পাবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা সেক্টরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া বিধান মোতাবেক আমাকে পরিচালিত হতে হবে। যেমন সন্তান, সন্তান আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আমানত। কথা বলেন ঠিক কিনা? সন্তান যিনি দেন তিনি কে? আমরা মনে করি বৈবাহিক জীবনে আমি আসছি, সন্তান হয়েছে, এটা আমারই। আসলে কি তাই? সন্তান যিনি দেন তিনি কে? বহু বহু মানুষ এমন আছেন যারা বৈবাহিক জীবনে 10 বছর, 15 বছর, 20 বছর পার করে ফেলেছেন, অথচ সন্তান হচ্ছে না। এমন মানুষ আছে না নাই? তাহলে বোঝা যায় বৈবাহিক জীবনে আবদ্ধ হলেই একজন মানুষ সন্তান পেয়ে যাবে, সে বাবা হয়ে যাবে, এটা বিষয়টা এমন নয়। বরং আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দিবেন, শুধুমাত্র কেবলমাত্র উনি সন্তান পাবেন। অতএব বোঝা যায় সন্তানটা আমি আমার যোগ্যতা বলে পৃথিবীতে নিয়ে আসতে পারি নাই, যিনি দিয়েছেন তিনি কে? যেই আল্লাহ দিয়েছেন, ও আল্লাহ তাআলার মর্জি মাফিক আমাকে সেই সন্তান আজীবন পরিচালনা করতে হবে। কিন্তু তা করি আমরা? সন্তান হলে বলে খবরদার ইমাম সাহেব যেন খবর না পায়, কারণ ইমাম সাহেব খবর পাইলে নাম দেবে খাদিজা, ফাতিমা, নাম দিবে আয়েশা, এগুলো তো অনেক পুরাতন নাম, এ নাম চলবে না, নতুন নাম লাগবে। এবার লালটু বল্টু থেকে শুরু করে এমন কোনো নাম নাই যেই নাম আমাদের সমাজে চলে না। এমন নাম আমাদের সন্তানদের রাখি যেগুলো বলার পর এটা পুরুষ না মহিলা, খ্রিস্টান না ইহুদি না নাসারা না মুসলিম বোঝা বড় দায়। কথা বলেন ঠিক কিনা? এমনটি হচ্ছে কি হচ্ছে না? আমাদের মাদ্রাসায় এক ছেলে ভর্তি করার জন্য নিয়ে আসছে। আমি ওর আব্বাকে জিজ্ঞেস করলাম সন্তানের নাম কি? বলে হুজুর নাম অর্ঘ। কি নাম? অর্ঘ। অর্ঘ। এখন বলেন তো এই অর্ঘ দিয়ে আপনি কি বুঝছেন? ছেলে না মেয়ে, মুসলমান না হিন্দু, কিছু বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না। এই সন্তান বড় হয়ে আপনাকে একেবারে আব্দুল কাদের জিলানির বাবা বানায় দিবে। কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তান দিয়েছেন, আমার কাছে আল্লাহ সন্তান আমানত রেখেছেন। আমি যদি এটা বিশ্বাস করি তাহলে বাবা হিসেবে সর্বপ্রথম কাজ হবে সন্তানের ডান কানে আজান, বাম কানে একামত দিতে হবে। সন্তানকে 7 দিনের দিন আকিকা করাতে হবে। মুসলিম সুন্দর একটি নাম, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা তোমাদের সন্তানদের নাম রাখো নবীগণের নামের সাথে মিল রেখে।
এই সন্তান যখন বড় হবে, ও সন্তানকে সর্বপ্রথম আলিফ বা তা সা শিখাতে হবে। ওর প্রথম শিক্ষাটা ধর্মের শিক্ষা হতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নগণ্য মানুষই আমরা এটাকে করি। অধিকাংশ মানুষ তারা চিন্তা করে আমার ছেলে ডাক্তার হবে, ডক্টর হবে, লয়ার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, ইউরোপে সেটেল হবে, আমেরিকাতে সেটেল হবে, অস্ট্রেলিয়াতে সেটেল হবে, কোটি কোটি টাকা কামাবে, আর আমি বাবা আনন্দ ফুর্তিতে থাকবো। কথা বলেন ঠিক কিনা? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের মাঠে এমনও বাবা পাওয়া যাবে আর এমনও সন্তান পাওয়া যাবে, সন্তানের ঠিকানা যখন জাহান্নাম হবে, সন্তান আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আমার কুলাঙ্গার বাবা আমাকে কোটি কোটি টাকা ব্যয় করে ইউরোপে আমেরিকাতে সেটেল করে দিয়েছিল, আমার মা আমাকে লয়ার, ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী বানাইবার জন্য রাত দিন পরিশ্রম করেছিল, বাট আমাকে যে কোরআন শিখতে হবে, আমাকে যে মাদ্রাসায় যেতে হবে, আমাকে যে ধর্মের শিক্ষা শিখতে হবে, আমাকে যে নামাজ পড়তে হবে, কবরে যে আমার হিসাব হবে, হাসরের ময়দানে যে আমাকে দাঁড়াতে হবে, এটা তো আমার বাবা আমাকে কখনো শিক্ষা দেয়নি, এটা তো আমার মা আমাকে কখনো শিক্ষা দেয়নি। আল্লাহ, যেই মা যেই বাবার কারণে আজকে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে, ওনাদেরকে জাহান্নামের গেটের সামনে শোয়া দেন, বুকে পাড়া দিয়ে আমি সন্তান জাহান্নামে যেতে চাই। এই সন্তান বাবার বুকে পাড়া দিয়ে, মায়ের বুকে পাড়া দিয়ে জাহান্নামে প্রবেশ করবে। অতএব বাবা হিসাবে ইহলৌকিক জীবনে শান্তি আর পরলৌকিক জীবনে শান্তি পেতে চাইলে শান্তি যেই আল্লাহর হাতে, ওই আল্লাহর বিশ্বাসে বিশ্বাসী হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর সন্তান doctor, doctor, lawyer, engineer, barrister হলেই ওই সন্তান আমাকে ইহলৌকিক জীবনে শান্তি দিবে এমন কোনো গ্যারান্টি আছে? কথা বলেন না কেন? আমার দিকে তাকান, এমন কোনো গ্যারান্টি আছে? কেউ দিতে পারবে? পুলিশ ইন্সপেক্টর মাহফুজ, একমাত্র কন্যা ঐশী তার বাবার গলায় ছুরি চালিয়ে দিল, মায়ের গলায় ছুরি চালিয়ে দিল। ও মুসলমান লোকটা তো ইন্সপেক্টর ছিল, গোটা ঢাকাকে কন্ট্রোল করেছে, নিজের বাসাকে কন্ট্রোল করতে পারে নাই। লক্ষ লক্ষ টাকা মেয়ের পিছনে ব্যয় করেছে, কাজ হয় নাই। একটাই কারণ, তার ভিতরে ধর্মের শিক্ষা ছিল না, ধর্মের বাতি ছিল না, কোরআনের আলো ছিল না, যার প্রেক্ষিতে ঐশী তার বাবার গলায় ছুরি চালিয়েছে, মায়ের গলায় ছুরি চালিয়েছে। আসতে নয়, জোরে বলুন ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? অতএব আমাদেরকে বুঝতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইহলৌকিক জীবনে শান্তির জন্য একটা ডিরেকশন দিয়েছেন, পরলৌকিক জীবনে মুক্তির জন্য একটা ডিরেকশন দিয়েছেন। ওটাকে ফলো করতে হবে। ওটাকে ফলো না করলে ইহলৌকিক জীবনে শান্তি আর পরলৌকিক জীবনে মুক্তি পাওয়া যাবে না। আমরা মনে করি কি জানেন, আমরা মনে করি আমাদের দেশের কোটি কোটি দিনার আর দেরহামের মালিক যারা, এরা মনে হয় খুব শান্তিতে আছে।
এরা মনে হয় খুব সুখে আছে। আবার কোটি কোটি টাকার মালিক যারা, এরা মনে মনে ভাবে এত টাকা দিয়ে কি হলো, আমার তো শান্তি নাই, গরিব মানুষই মনে হয় সুখে আছে। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আরে সুখ তো আল্লাহ দিবেন, কে দিবেন? শান্তির মালিক কে? হ্যাঁ, ইহলৌকিক জীবনে কোটি কোটি টাকার মালিক হলে, সন্তান ইউরোপ আমেরিকাতে সেটেল হলেই যদি শান্তি হইতো, তাহলে মহসিন খান, আমাদের দেশের অন্যতম একজন সফল ব্যবসায়ী মহসিন খান, যার একমাত্র ছেলে আমেরিকাতে সেটেল, নিজের স্ত্রী অস্ট্রেলিয়াতে থাকেন, একমাত্র মেয়েকে বিয়ে দিয়েছেন বাংলাদেশের এক সময়ের টপ নায়ক, নায়ক রিয়াজ রাজের সঙ্গে। আমরা ভেবেছিলাম মহসিন খান কত শান্তিতে আছে, শান্তি এমন পর্যায়ে গিয়ে পৌঁছিয়েছে, শান্তির ধাক্কায় এক পর্যায়ে এই মহসিন খান লাইভে এসে নিজের লাইসেন্সকৃত পিস্তল নিজের মাথায় ঠেকিয়ে গুলি করে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? এই লাইভ আপনারা দেখেন নাই? মহসিন খান রিয়াজের শ্বশুর, সে যে নিজের লাইসেন্সকৃত পিস্তল নিজের মাথায় ঠেকিয়ে গুলি করে আত্মহত্যা করলো, এই রিপোর্ট আপনাদের কাছে আছে না নাই? আছে। কি বোঝা গেল? টাকা পয়সা হলেই শান্তি হয় না, ইউরোপ আমেরিকায় গেলেই শান্তি পাওয়া যায় না। শান্তির মালিক কে? জোরে আওয়াজ দেয় বলুন, শান্তির মালিক কে? না, মাইক কেমন করলে আলোচনা করা যাবে না। শান্তি ভিন্ন জিনিস, সবাই কথা না বলে চেষ্টা করবে, যেহেতু এনেই ফেলেছে এখন আর বললে কাজ হবে না। এখন উনি যতটুকু পারে ভালো করতে থাক, আমরা দোয়া করতে থাকি। আল্লাহ সকলে বলুন আমিন। আমার বন্ধুগণ, শান্তির মালিক হলেন আল্লাহ, অতএব ওই আল্লাহ যাকে দিবেন শুধু সেই পাবেন। ইউরোপ আমাদেরকে শান্তি দিতে পারবে না, আমেরিকা আমাদেরকে শান্তি দিতে পারবে না, অস্ট্রেলিয়া আমাদেরকে শান্তি দিতে পারবে না, কোটি কোটি দিনার আর দিরহাম আমাদেরকে শান্তি দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? শান্তির মালিক আল্লাহ। শান্তি যদি এতেই হতো তাহলে গাজীপুরের বৃদ্ধাশ্রমে সাংবাদিক ঘুরছে, বৃদ্ধ বাবা, বৃদ্ধ মানুষ ইংলিশ পেপার নিয়ে বসে আছে, সাংবাদিক পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, ঘটনা কি, বুড়া দেখে আবার ইংলিশ পেপার পড়ে। চাচা আপনি দেখি ইংলিশও পড়তে পারেন। চাচা বড় বড় চোখ করে তাকাইছে, তাকায় বলে, বেটা আমাকে চিনো তুমি? আমি বাংলাদেশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 30 বছর ইংলিশে লেকচার দেওয়া ডক্টরেট ডিগ্রি প্রাপ্ত প্রফেসর। সুবহানাল্লাহ বলেন। ভাতিজা ডাক দেয়া বলছেন, চাচা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 30 বছর ইংলিশে লেকচার দেওয়ার পর আপনার ঠিকানা কেন এখানে? আপনার কেন বৃদ্ধাশ্রমে থাকেন? চাচা দুই চোখ দিয়ে দর দর করে পানি ছেড়ে দিয়েছেন।
ডাক দিয়ে বলেন, বাবা, এখানে আমি ভুল করে ফেলেছি। আমাকে আল্লাহ তাআলা তিন তিনটি ছেলে দান করেছিলেন, একজনকে ইউরোপে, একজনকে আমেরিকাতে, একজনকে অস্ট্রেলিয়াতে সেটেল করে দিয়েছিলাম। সবশেষ আমার পেনশনের টাকাটা দিয়ে ছোট ছেলেকে অস্ট্রেলিয়াতে সেটেল করেছি। ভেবেছিলাম শেষ বয়সে আমি বাবার কত শান্তি হবে, আমি এক মাস ইউরোপে থাকবো, এক মাস আমেরিকাতে থাকবো, এক মাস অস্ট্রেলিয়াতে থাকবো, কত সোনায় সোহাগা হবে আমার। লিল্লাহে তাকবীর, জোরে আওয়াজ দেয়া, লিল্লাহে তাকবীর।